বন্ধুরা, এখন এই ট্রেন্ডে থাকা এরকমের রঙ্গোলি ডোরম্যাট তোমরাও কি কিনতে চাও? এখন বাজারে আর অনলাইন এটা কিন্তু খুব ইজিলি পাওয়া যাচ্ছে, এটার দাম কিন্তু অনেকটা বেশি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এইরকমই ডোরম্যাট তোমরা বাড়িতে পড়ে থাকা কিছু পুরনো জিনিস দিয়ে বানাতে পারো। এখানে নিয়ে নিচ্ছি আমি একটা চালের বস্তা। চালের বস্তাটা কেটে নিয়েছি আর এখানে মেজারমেন্ট করে কেটে নিয়েছি 23 ইঞ্চি বাই 23 ইঞ্চি। এবারে এখানে আমি ইউজ করব পুরনো শাড়ি আর এই যে চালের বস্তা, এটা দিয়ে কিন্তু আমি রঙ্গোলি ডোরম্যাট বানিয়ে নেব। প্রথমে দেখো এইরকম করে এটা ফোল্ড করে নিচ্ছি, চার ভাগে ফোল্ড করছি, তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো। আর এখানে আমি বল পিন অ্যাটাচ করব, তাহলে কি হবে, এই যে বস্তাটা এদিক ওদিক সরবে না। এখানে আমি একটা টেপ নিয়ে নিয়েছি, 11 ইঞ্চিতে আমি দাগ দিচ্ছি আর 11 ইঞ্চি করে এরকম করে গোল করে টেপটা আমি ঘুরোতে থাকবো, তাহলে পরে এরকম একটা শেপ চলে আসবে। আমি এটা গোলভাবে বানাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতন শেপে বানাতে পারো। যদি তোমরা গোল এইভাবে না করতে চাও, তোমরা কোনো থালা বা বড় কিছু দিয়ে এমনি রেখে তার চারপাশ দিয়ে কেটে নিতে পারো, তাহলেও কিন্তু এটা গোল হয়ে যাবে। এখানে দেখো আমি একটা পয়েন্ট বানিয়ে নিচ্ছি। এটা বানানো এতটাই সহজ, তোমাদের দেখলেই কিন্তু বানাতে ইচ্ছে করবে। কে না চায় দুটো পয়সা বাঁচাতে আর নিজের হাতে জিনিস তৈরি করতে। তো একটা বাড়িতে এমনি জলখাবারের প্লেট ছিল, ওটা নিয়েছি। আর দেখো স্কেল দিয়ে আমি এরকম করে মার্জিনটা টেনে নিচ্ছি। এইভাবে যদি আমরা মেজারমেন্ট করে করব তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে, আর যদি আন্দাজে করি তাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। সেই জন্য দেখো এইরকম করে আমি মার্কার দিয়ে এরকম করে পাতাগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন তোমাদের ফেভারিট ডিজাইন কিন্তু বানাতে পারো। তোমাদেরকে বললাম আমি চেষ্টা করি যে বাড়িতে পুরনো জিনিসগুলো আছে সেটা দিয়ে কিন্তু নতুন কিছু করে নেওয়ার। এবারে দেখো এটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা পুরনো চাদর নিয়েছি। পুরনো চাদরটাকে আমি এইভাবে রাখছি, রেখে এর মধ্যে দিয়েই দেখো এই প্লাস্টিকটা থেকে আমি কাট করে নিচ্ছি। এই একই নাপের কাট করছি, কারণ একটু বাইরে থেকে একটু বড় রেখেছি, তাতে কি না আমাকে এটা ফোল্ড করতে সুবিধা হবে। তো চারপাশটা দেখো আমি সেলাই করে নেব আর একটু অংশ খোলা রাখবো। কিভাবে নিয়েছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। যে দিকটা ড্রয়িং করেছিলাম সেটা ভেতরের দিকে আছে আর চাদরের সোজা পাটটাও ভেতরের দিকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে চলো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলোকে আমি কেটে সরিয়ে দেবো। এইভাবে দেখো এক্সট্রা কাপড়গুলো আমি কেটে সরিয়ে দিচ্ছি আর একটু অংশ খোলা রেখেছি যেটা দিয়ে আমি এটাকে সোজা করতে পারবো। তো দেখো এইভাবে আমি এটা রেডি করছি। এবারে দেখো যেখানটাতে আমি খোলা রেখেছিলাম ওটা দিয়ে আমি এটা সোজা করে নিচ্ছি।
কারণ এটা প্লাস্টিক ছিল, মানে বস্তাটা প্লাস্টিকের ছিল, তাই আমি নিচে একটা কাপড় অ্যাটাচ করলাম। আর এটা কিন্তু এইভাবে করলে তোমাদের ফিনিশিংটা খুব ভালো আসবে। যে কোনো পুরনো চাদর নিতে পারো বা মোটা কোনো কাপড় নিতে হবে। এবারে দেখো আমি এটা এক্সট্রা যে কাপড়টা এখানে খোলা ছিল এটা আমি ফোল্ড করে দেবো। এবারে এই শেপটা তো আমি পেয়ে গেছি, এটা হাত দিয়ে পুরো সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এবারে চলো মেন পার্টে চলে আসবো, এটা কি করে তৈরি করব। তো আমাদের বাড়িতে দেখবে অনেক পুরনো জিনিস থাকে, সেটা দিয়ে কিন্তু আমরা এটা করে নিতে পারি। এটা পুরোটা ঠিক করেছি, এক্সট্রাটা আমি সেলাই করে নেব। এখানে আমি ব্যবহার করব পুরনো দুপাট্টা বা কোনো সিনথেটিক শাড়ি। তো দেখো এরকমের সিনথেটিক শাড়ি, পুরনো দুপাট্টা হয়তো ছিঁড়ে গেছে, সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। কালার ফেড হয়ে গেছে। তো এরকম দেখো আমি একটা দুপাট্টা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা আমি মেজারমেন্ট করব। কিভাবে মেজারমেন্ট করব দেখো, আমি ইঞ্চি টেপ নিয়েছি, 5 ইঞ্চি 5 ইঞ্চিতে আমি দাগ দিতে থাকবো। আমি তোমাদের সাথে খুব আস্তে আস্তে শেয়ার করি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, তাই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। আশা করব তোমরা ইজিলি বুঝতে পারো। আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগে। আমি সকলকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ভিডিও তোমরা দেখো, আমাকে ছোট্ট করে হলেও কমেন্ট করো। তো চলো এবারে ভিডিওতে চলে আসি। এখানে দেখো আমি সেই 5 ইঞ্চি কাপড়টা এরকম করে ফোল্ড করে নিচ্ছি, ডবল করে ফোল্ড করেছি এই ভেতর দিকে। আর এইভাবে দেখো আমি একটু একটু কাপড় দেব আর এইভাবে আমি স্টিচটা করতে থাকবো যাতে এটা ফ্রিল তৈরি হয়। তো ফ্রিল তৈরি করা তো তোমরা প্রত্যেকেই জানো, তাও আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি করছি। এইভাবে দেখো একটু করে কাপড় আমি ভেতরে ঢুকাবো আর এইভাবে ফ্রিলটা করব। এটা একটু টেরা ব্যাকা হলেও কিন্তু কোনো প্রবলেম নাই। এবারে আমি এটা এর মধ্যে লাগাবো। এই যে এক্সট্রা কাপড়টা দেখছো, এটা প্রথমে সেলাই করে নিই। এইভাবে দেখো এটা সেলাই করে নেব। তো দেখো এটা একদম ড্রটা একদম সুন্দর করে বোঝা যাচ্ছে। আর তোমাদের এই যে আঁকা থাকবে তার উপরে উপরে কিন্তু এই ফ্রিলগুলো লাগাতে হবে। তো কিভাবে লাগাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। যখন তোমরা করবে তোমাদের যাতে একটু অসুবিধা না হয়। তো দেখো বাড়িতে তো অনেক সিনথেটিক শাড়ি থাকে, দুপাট্টা থাকে, সেগুলোকে আমরা ইউজলেস বলে ফেলে রাখি। তো ইউজলেস বলে না ফেলে রেখে সেগুলো তোমরা এবারে কাজে লাগাতে পারবে। তো দেখো বিনা পয়সায় কত সুন্দর একটা জিনিস তোমরা রেডি করতে পারো। তো সম্পূর্ণটা তোমরা তোমাদের ইচ্ছে মতন তৈরি করো, শুধুমাত্র আমি তোমাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এবারে দেখো এই রকমের কম্বিনেশনটা আমার খুব ভালো লাগছিল, তো রানী কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন দেবো। তো দেখো এইভাবে আমি এটা যে এক্সট্রা একটুখানি ছিল ওটা আমি কেটে এখানে অ্যাটাচ করে দিলাম।
এখানে এবার এটা কেটে নিচ্ছি। আর এবারে আমি পাতাগুলো যেগুলো প্যাটেলগুলো আছে ওইগুলো বানাবো। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা সিনথেটিক শাড়ি। তো সিনথেটিক শাড়িটাও আমি ওইভাবেই কাট করব, 5 ইঞ্চি 5 ইঞ্চি দূরে দূরে কাট করব। করে আমি এরকম করে টান দেব, তাহলে কিন্তু একদম সোজা করে ছিঁড়ে যাবে। আবার এটার আমি ফ্রিল বানিয়ে নিয়ে চলে এসেছি, আর নিয়ে এবারে দেখো এটা অ্যাটাচ করছি। আর ফ্রিলটা দেখো দুদিক থেকে কাপড়টা ধরেছি আর মাঝখান থেকে সেলাই করেছি। আর এবারে এই ফ্রিলটার মাঝখান থেকেই আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তোমরা এটা হাতে চাইলেও করতে পারো, কিন্তু হাতে করতে গেলে একটু তো সময় লাগবে, তাই জন্যই আমি মেশিনে করে নিচ্ছি। তো এটা যদি তোমরা মেশিনে করো, আধার থেকে 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি যে সাইজের করেছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজেরও করতে পারো। তোমাদের কাছে যদি কাপড় অনেক বেশি থাকে, তাহলে পরে বড় যদি বস্তা থাকে সেটা দিয়ে কিন্তু বড় সাইজের করতে পারো। এটা কিন্তু বেশ বড়ই হয়েছে, যদি তোমরা 23 ইঞ্চি বাই 23 ইঞ্চিরই করবে অনেকটা বড় হবে। তো দেখো এইভাবে ঘুরোতে থাকবো আর এইভাবে আমি লাগাতে থাকবো। এই জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটাকে লাগাবে, কারণ এটা ফিল আপ করতে হবে পুরোটা। আর কি কম্বিনেশনে তোমরা করবে দেখো, এইভাবে দেখো এটা আমি পুরোটা শেপটা দিয়ে নিয়ে চলে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ভালো লাগছে। আর এর ভেতরে আমি আবার এটা ফিল আপ করে নেব। এটা দেখালাম না, যেভাবে ওটা করেছিলাম ওইভাবেই আমি এটা করে নিচ্ছি। আর এখানে আমি কিছু আবার কম্বিনেশনে করলাম, আরগুলো যেটা ছিল ওটার ফ্রিল বানিয়ে চলে এসেছি। আর এই যে এই হোয়াইট হোয়াইট পার্টগুলো আছে এখানে আমি এটা এইভাবে লাগিয়ে দেবো। তো দেখো এটা একদম কতটা আলাদা লাগছে। তো যখন আমি বানাচ্ছিলাম বুঝতে পারিনি কিরকম লাগবে, যখন হচ্ছিল তখন আমি দেখে বুঝলাম যে না ভালোই লাগবে। তো দেখো বুদ্ধি করে যদি বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা এইগুলো বানিয়ে নেবে, তোমাদের টাকাও বাঁচবে আর নিজের হাতে বানানো জিনিস দেখতে বেশ ভালোই লাগে। এইভাবে দেখো পুরোটা আমি এরকম করে করে নেব। আর এইভাবে করতে করতে দেখবে খুব সহজেই এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর কালার কম্বিনেশনটা তোমাদেরকে কেমন লাগছে তোমরা একটু জানিও তো। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। তো দেখো এটা আমি মাল্টিপারপাস ইউজ করতে পারো, বসার জন্য ইউজ করতে পারো, অনেকটা সফট হয়েছে, পুজো ঘরে বসার জন্য ব্যবহার করতে পারো বা তোমাদের ডেকোরেশনের কাজে তো অবশ্যই লাগাতে পারো। তো তোমরা তো জানো আমাকে সাজাতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এটা ডেকোরেশন পারপাসে ইউজ করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও, আর যদি অনেক ভালো লাগে আর চ্যানেলে প্রথম এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।